হাই গাইস, আপনারা হয়তো প্রত্যেকের নাম শুনেছেন লিঙ্কডইন। এই অ্যাপসটা অ্যাকচুয়ালি কী, প্রত্যেকের ফোনেই রয়েছে, সেটা স্যামসাং ফোন হোক না কেন, ওপো ফোন হোক না কেন, ভিভো হোক না কেন, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন প্লাস আইফোনের মধ্যেও কিন্তু এই অ্যাপসটা রয়েছে, যেটা হলো লিঙ্কডইন। অ্যাকচুয়ালি এটা কীভাবে মার্কেটে স্ক্যাম করছে তার সম্পর্কে বলবো, কিন্তু প্রথমে আপনাদের জানতে হবে এই অ্যাপসটি অ্যাকচুয়ালি অনেকেরই ফোনে রয়েছে, মানে প্রায় বলতে গেলে প্রত্যেকেরই ফোনে রয়েছে, কিন্তু ইউজ করে না। কিন্তু যারা অ্যাকচুয়ালি বিজনেসম্যান বলতে পারেন, ওয়ার্কার, মানে কোনো একটি ভালো পোস্টে রয়েছে, তারা কিন্তু এই অ্যাপসটাকে ইউজ করে। অ্যাকচুয়ালি এই অ্যাপসটা কীভাবে স্ক্যাম হচ্ছে, কীভাবে সতর্ক থাকতে হবে, প্লাস কীভাবে স্ক্যাম হচ্ছে সেটা আপনাদের জানতে হবে। কিন্তু সেটা জানার আগে আপনাদের জানতে হবে এই অ্যাপসটা কাজ কীভাবে করে। অ্যাকচুয়ালি লিঙ্কডইন হলো একটি অল ইন্টারন্যাশনাল মার্কেটে নিজের দক্ষতা প্রেজেন্ট করা বলতে পারেন। আপনার কোনো বিজনেস রয়েছে, আপনার কোনো কোম্পানি রয়েছে, কোনো ফ্যাক্টরি রয়েছে, তার তার সম্পর্কে আপনি কোনো অ্যাড দিতে চান, কোনো আপনার ওয়ার্কার দরকার, এটা হলো সেই ধরনের একটি অ্যাপস। প্লাস এখানে হচ্ছে নতুন কোনো পাবলিক যদি কোনো জব পেতে চায়, খুঁজতে চায় বড় ইন্টারন্যাশনাল মার্কেটে, সেটা দুবাই হতে পারে, সৌদি আরব হতে পারে, মালয়েশিয়া হতে পারে, ইউএস হতে পারে, ইউক্রেন হতে পারে, রাশিয়া হতে পারে, সিঙ্গাপুর থেকে শুরু করে অল ইন্টারন্যাশনাল মার্কেটে, এমনকি ব্রিটেনও এবং জার্মানিও পর্যন্ত, অস্ট্রেলিয়াও পর্যন্ত। কিন্তু মেন ইন্টারেস্টিং বিষয়, এই অ্যাপসটা স্ক্যাম কীভাবে করছে। অ্যাকচুয়ালি এই লিঙ্কডইনের মধ্যে বেশ ইন্টারেস্টিং তথ্য লুকিয়ে আছে। যদি আপনার কোনো কোম্পানি থাকে কিংবা আপনার কোনো ফ্যাক্টরি থাকে বড় মাপের, আপনি কিন্তু এখানে তার প্রমোট করাতে পারেন, এটা বলতে পারেন, কিংবা আপনি প্রোফাইল বানিয়ে আপনি ওয়ার্কার নিতে পারেন এর থ্রুতে। কিন্তু আপনাকে সেই পেজটা ভালোভাবে রেডি করতে হবে। কিন্তু সে বিষয়ে আসছি না, কারণ অলরেডি অনেকে ইউজ করছে। এখানে আমরা বলবো কিভাবে এটি স্ক্যাম চলছে মার্কেটে। অ্যাকচুয়ালি ইদানিং আপনি দেখবেন বাংলাদেশ এবং ইন্ডিয়া, বিশেষ করে বাংলাদেশ, এইসব পাবলিকরা কী করছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই অ্যাপসের মধ্যে অনেকেরই হিউজ আইডি বানিয়ে রেখেছে, সেখানে প্রমোট করাচ্ছে নিজের ইউটিউব চ্যানেল হতে পারে, কোনো জব থেকে শুরু করে, কোনো ফ্যাক্টরি থেকে শুরু করে, কোনো ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে। আপনি এই পেজের মধ্যে যদি এক্সপ্লোর করেন, আপনি এখানে ভালো দক্ষ কারিগরও পেয়ে যাবেন, প্লাস যদি আপনি জব না পেয়ে থাকেন সেটাও পাবেন। কিন্তু এর সাথে সাথে এখানে ইদানিং স্ক্যামও স্টার্ট হয়েছে। যেমন উদাহরণ হিসাবে আপনার হয়তো লিঙ্কডইনের আপনার হয়তো লিঙ্কডইনের অ্যাপস রয়েছে, আপনার একটি আইডি ওপেন রয়েছে, আপনি কি করলেন, সেটার মধ্যে একটি বড় মাপের ফাইল ক্রিয়েট করলেন, যেটা আপনার বিজনেসের হতে পারে, অনেকদিন ধরে ওটাকে আপনি চালাচ্ছেন।
এইবার এখানে স্ক্যামের শব্দটা কেন উঠে আসছে, এর বেশ ইন্টারেস্টিং আপডেট রয়েছে। অ্যাকচুয়ালি ইদানিং চাইনিজ পাবলিক বলতে পারেন, বিজনেসম্যান বলতে পারেন, স্ক্যামার বলতে পারেন, ওরা আপনার লিঙ্কডইনের আইডিটাকে কারো কাছ থেকে কিনে নিচ্ছে, কারো কাছ থেকে রেন্টে নিচ্ছে। অ্যাকচুয়ালি যারা রেন্টে দিচ্ছে তাদের হয়তো বড় মাপের আইডি, কিন্তু যারা রেন্টে দিচ্ছে, বেচে দিচ্ছে, মানে ওদের আইডিটি, বুঝতে পেরেছেন, ওদের আইডিটি যারা বেচে দিচ্ছে কিংবা ভাড়ায় এবং রেন্টে দিচ্ছে, ওদের বিশেষ একটি বড় মাপের স্ক্যাম চলছে মার্কেটে। আপনি দেখবেন, আপনি যদি লিঙ্কডইনের ওয়েবসাইটটাকে কাজে লাগিয়ে আপনার হয়তো বড় মাপের একটি ফাইল ক্রিয়েট করলেন, সেখানে আপনার বড় মাপের আপনার কমিউনিটি রয়েছে, বড় মাপের আপনার বিজনেস রয়েছে, কিংবা হয়তো বিজনেস নেই, নর্মাল আপনি ফাইল ক্রিয়েট করেছেন, বড় মাপের অডিয়েন্স রয়েছে, আপনার সেই অডিয়েন্সকে কাজে লাগিয়ে ওরা কিন্তু একটি ভ্যালুয়েশন আইডি পেয়ে যায়। এর ফলে ওই আইডিটাকেই অল ইন্টারন্যাশনাল মার্কেটে ওদের ফেক কোনো প্রোডাক্ট দিয়ে প্রমোট করাবে। এর ফলে যে কোনো পাবলিক অলরেডি দেখবে এবং আসবে লিঙ্কডইনের মধ্যে। কারণ আপনারা জানেন ফেসবুক প্লাস ইনস্টাগ্রাম এর মধ্যে আপনি অনেক ফেক পেয়ে যাবেন, কিন্তু লিঙ্কডইনের মধ্যে ফেক পাওয়ার চান্সটা অনেকটাই কম। কিন্তু ইদানিং স্ক্যাম হিউজ বেড়েছে। যেমন আপনাদের বললাম, লিঙ্কডইনের কারো আইডি ওপেন রয়েছে, ওখানে বড় কমিউনিটি রয়েছে, ওরা কাউকে বেচে দিয়েছে সেই আইডিটি। কাউকে বলতে এখানে বিশেষ করে চাইনিজ পাবলিকের কথাই বলা হয়েছে। কারণ যদি আপনি দেখেন, দেখবেন ইদানিং বাংলাদেশ, ইন্ডিয়ার লিঙ্কডইনের ওয়েবসাইটটাকে ওরা বেচে দিচ্ছে, মানে আপনি বলতে পারেন আইডিটাকে, ওদের আইডি রয়েছে, ওরা বেচে দিচ্ছে এবং সেখান থেকে ওরা মান্থলি রেন্ট বলতে পারেন, কিংবা যারা বেচে দিচ্ছে ওরা কিন্তু ডাইরেক্ট একটি বড় মাপের অ্যামাউন্ট কামাচ্ছে। অ্যাকচুয়ালি চাইনিজ পাবলিক কেন এই লিঙ্কডইনের লিঙ্ক এই লিঙ্কডইনের আপনি যে ওয়েবসাইট ক্রিয়েট করেছেন সেটাকে কেন এরা কিনছে, এর কাছে বেশ ইন্টারেস্টিং তথ্য রয়েছে। কারণ আপনার একটি কমিউনিটি মেম্বার আছে মানে ওরা একে ইন্টারন্যাশনাল মার্কেটে ওদের ফেক কোম্পানি, ফেক ওয়েবসাইট বলতে পারেন, ফেক প্রোডাক্ট বলতে পারেন, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বলতে পারেন, ওখানে ওরা প্রমোট করাবে। তার জন্য আপনার ওয়েবসাইটটাকে নিচ্ছে, ফেক জব বলতে পারেন। তাই এখানে ইদানিং হিউজ পরিমাণে ফেক চলছে। অ্যাকচুয়ালি যদি আপনারা এই লিঙ্কডইনের ওয়েবসাইটটাকে, মানে আপনি বলতে পারেন আপনার আইডিটাকে যদি কাউকে না বেচেন, তাহলে কিন্তু আপনার স্ক্যাম হয় না, কিংবা আপনার সাথেও কোনো প্রতারণা হয় না। কারণ যদি আপনার ওই ওয়েবসাইটটাকে বলতে পারেন আপনার ওই আইডিটাকে কাজে লাগিয়ে কোনো চাইনিজ পাবলিক কোনো ইলিগেল বড় মাপের অ্যাক্টিভিটি করে, তাহলে কিন্তু আপনিই ফাঁসবেন। তাই কাউকে আপনার লিঙ্কডইনের আইডিটা দেবেন না, কারণ আপনি ইদানিং দেখবেন লিঙ্কডইনের উপরে হিউজ বড় মাপের বিজনেস চলছে, যেই বিজনেসটার আপনি কোনো অস্তিত্ব পাবেন না। আপনাকে বলবে আপনার আইডিটা দিয়ে দিন, আপনি প্রত্যেক মাসে এত টাকা করে পাবেন। আবার অনেককে বলতে শুনবেন ও আইডিটা বেচে দিয়েছে, ও এত টাকা কিংবা পাঁচশো ডলার হাজার ডলার পেয়েছে। এখান থেকে একটু সাবধানে থাকবেন, কারণ লিঙ্কডইনের অ্যাপসকে কাজে লাগিয়ে বড় বড় এই মুহূর্তে ইদানিং ফ্রড বলতে পারেন, স্ক্যাম বলতে পারেন চালু হয়ে গিয়েছে। কারণ বড় বড় এখানে জবের আপনাদেরকে অ্যাড দেবে, বড় বড় আপনাকে স্যালারির অ্যাড দেবে, এর ফলে আপনি সেখানে যাবেন কিংবা আপনি ইনভেস্টমেন্ট করলেন, কোনো কোনো আপনি বায়োডাটা সেন্ড করলেন, প্লাস ওর সাথে অ্যামাউন্ট সেন্ড করলেন, আপনি দেখবেন সেই কোম্পানির কোনো অস্তিত্ব নেই। সেটাই হলো চাইনিজ কোম্পানির ক্ষেত্রে অধিকাংশ দেখা যাচ্ছে এই মুহূর্তে। কারণ এরাই আপনি দেখবেন হিউজ পরিমাণে লিঙ্কডইনের আপনি বলতে পারেন ওয়েবসাইটকে কাজে লাগিয়ে এবং আপনার আইডিটাকে কিনে নিয়ে ওরা কিন্তু কাজে লাগাচ্ছে অল ইন্টারন্যাশনাল মার্কেটে। তাই লিঙ্কডইনের আপনার যদি কোনো আইডি থাকে আপনি কাউকে সেল করবেন না। যদিও সেল করেন, যদি কোনো বড় মাপের ইলিগেল কাজ ওরা করে তাহলে কিন্তু আপনি ফাঁসবেন। হাই গাইস, এটা ছিল জাস্ট সতর্কর একটি আপডেট, কারণ এর সম্পর্কে হিউজ পরিমাণে ইদানিং একটি বড় মাপের স্ক্যাম বলতে পারেন স্টার্ট হয়েছে। তাই আপনাদের সতর্ক থাকাটা হয়তো যারা ইউজ করে তাদের জন্য, যারা করে না তাদের জন্য just knowledgeable video. Hi guys, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।